আসসালামু আলাইকুম, Soraiya's kitchen আবারও স্বাগত জানাচ্ছি নতুন একটা রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ মজার দেশি চিকেন রান্না করে দেখাবো। এই রেসিপিটি এতটা মজা হয় যে আপনি চাইলে রুটি, পরোটা, এমনকি গরম ভাত সব কিছুর সাথেই অনেক মজা করে খেতে পারবেন। এখন আমি চিকেন রান্না করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে তাতে বেশি করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন 6 থেকে 7টার মতো এলাচ দিয়ে দিব। এখন 5-6 টুকরো দারুচিনি আর 4-5টা তেজপাতা দিয়ে দিব। চেষ্টা করবেন এলাচের মুখটা একটু ফেলে দিতে, এতে সুন্দর একটা এরোমা বের হবে। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নেব। ভাজতে ভাজতে পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে আসবে তখন 2 টেবিল চামচ মতো জিরা বাটা দিয়ে দিব। 2 চামচ মতো আদা বাটা আর 1 চামচ রসুন বাটা দিয়ে দিব। আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 1 থেকে 2 মিনিটের মতো রান্না করে নেব, যেন মশলাগুলো তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। দেখেন মশলাটা ভালোভাবে মেল্ট হয়ে গিয়েছে। এখন তেলের সাথে 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নেব, যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখন সামান্য পানি দিয়ে ভরে ভরে 2 চামচ মরিচ গুঁড়া দিয়ে দিব, 1.5 চামচ হলুদ গুঁড়া আর 1 চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিব। মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আরেকটু পানি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানোর সময় অবশ্যই চুলার আঁচটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে, এতে করে মশলার কালারটা অনেক সুন্দর আসবে। দেখেন আমি অনেকটা সময় নিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে কেটে ধুয়ে রাখা চিকেন দিয়ে দিব। এখানে আমি 2টা বড় সাইজের দেশি চিকেন নিয়েছি। আমি এখানে দেশি চিকেন নিয়েছি, আপনারা চাইলে ব্রয়লার চিকেনও নিতে পারেন। এখন চিকেনটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে থাকবে। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে মিশিয়ে দেব, যেন নিচে লেগে না যায়। যেহেতু চিকেনে কোনো পানি দেইনি আর চিকেন থেকে এখনও পানি ওঠেনি, তাই একটু পরপরই মিশিয়ে দিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করে নেব কিছুক্ষণ। এখন ঢেকে 5 থেকে 7 মিনিটের মতো রান্না করার পর দেখেন চিকেন থেকে অনেক পানি উঠেছে। এখন আবারও ভালোভাবে মিশিয়ে দিব। চিকেন থেকে যে পানি উঠেছে সেই পানি দিয়ে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিব। আপনারাও চেষ্টা করেন চিকেনের পানি দিয়ে চিকেনটাকে কষিয়ে নিতে, এতে করে চিকেনটা অনেক মজার হয়। এখন এই পানি দিয়ে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে দিব। মাঝে মাঝে ঢাকনা খুলে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। এভাবে 15 থেকে 20 মিনিটের মতো রান্না করার পর চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। যেহেতু দেশি চিকেন রান্না করছি আর চিকেনটা অনেক বড় ছিল, তাই সেদ্ধ হতে অনেকটা সময় লাগবে, এই জন্য পানিটা একটু বেশি করে দিতে হবে।
এখন আবারও ভালোভাবে মিশিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ডেকে অনেকক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে। এভাবে ঢেকে 10 থেকে 15 মিনিটের মতো রান্না করার পর দেখেন চিকেনটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি 1 চামচের মতো গরম মশলা গুঁড়া দিয়ে দিব। আবারও ঢেকে দিব 2 থেকে 3 মিনিটের মতো। আমার চিকেনটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। দেখেন চিকেনের কালারটা কতটা সুন্দর এসেছে। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও ততটাই মজা হয়েছে। যেহেতু এই চিকেনটা রুটি দিয়ে খাওয়া হবে তাই এখানে আমি একটু ঝোলঝোলে রেখেছি। তবে আপনারা যদি আরেকটু ভোনা ভোনা চান তাহলে জাল করে আরেকটু ঝোল শুকিয়ে নেবেন। বাসায় যদি হুটহাট করে কোনো মেহমান চলে আসে তাহলে এই রেসিপিটি করেই নিতে পারেন। দেখবেন খেয়ে সবাই আপনার প্রশংসাই করবে। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে সাপোর্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।